সাধ্যের ভিতর একটা বেস্ট মাইক্রোফোন হচ্ছে Ulanzi J twelve, যেটার বিস্তারিত আজকে রিভিউ করে আপনাদেরকে দেখাই দেবো যে আপনি আসলে এই মাইক্রোফোনটি কেন কিনবেন আর এই মাইক্রোফোনটি আসলে কেন সবাই বেস্ট বলে।
তো এখন আপনারা শুনতেছেন আমাদের হলো Ulanzi J twelve এর ভয়েস, যেটা ফার্স্ট স্টেপে আছে বর্তমানে।
Ulanzi J twelve মাইক্রোফোনটা সাধ্যের ভিতর একটি ভালো মাইক্রোফোন অবশ্যই বলা যায়, কারণ সবাই বলে এটা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ছোট ছোট যেগুলো আছে প্রায় সকলেই এটা ইউজ করে। বেস্ট নয়েজ ক্যান্সেলেশন মোড আছে এখানে, এখানে আপনার বেস্ট কোয়ালিটি বলেন কিংবা বেস্ট প্রাইসও বলতে পারেন। তো সেক্ষেত্রে আজকে রিভিউতে থাকবে এর যাবতীয় ইনফরমেশান আমি আপনাদের কাছকে রিভিউ করে ইনশাল্লাহ দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের মূল রিভিউ ভিডিও। জে টুয়েলভের আনবক্সিং করবো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটা, এই বক্সটা হচ্ছে জে টুয়েলভের বক্স, যেখানে বলে দিছে যে এখানে এই যে ফোন দেখতে পাচ্ছেন, ফোনে কীভাবে কানেক্ট করতে হয়, এটা হচ্ছে রিসিভার আর এটা হচ্ছে ওই যে কানেক্টের সিস্টেমটা। হ্যাঁ, আর এখানে বলে দিয়েছে যে ক্লিয়ার টিম্বার মানে সাউন্ড কোয়ালিটি হাই সেন্সিটিভি, আর হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন মোড প্লাস এখানে বলছে বিশ মিটার, যদিও বা বিশ মিটারের বেশি পাওয়া যায়, বুঝছেন, নয়েজ ক্যান্সেলেশন মোডটা বেশি পাওয়া যায় এর উপরে। আর এখানে অবশ্যই আপনারা এই স্টিকারটা দেখে নেবেন। হ্যাঁ, আর এখানে আমার টাইপ সি, এই জন্য টাইপ সি লেখাটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে টাইপ সি, এই যে আমার দেখতে পাচ্ছেন টাইপ সি। হ্যাঁ, এরপরে আমরা যখন আনবক্সিং করব, এই যে আনবক্সিং করার সময় এটা আনবক্সিং করতেছি, দেখেন কীভাবে আনবক্সিং করি। তো আনবক্সিংয়ের সময় আপনারা এইটুকু দেখতে পারবেন এইখানে যে এ বক্সে শুরুতেই আপনারা কি বলে যে এইখানে আপনারা এই যে এটা হচ্ছে Ulanzi case, Ulanzi কেসটা হচ্ছে এই যে এটা হচ্ছে Ulanzi case, হ্যাঁ, যেখানে Ulanzi লেখাটা আছে কত সুন্দর করে। আর এইটা টাইপ সি একটা হইলো আপনার চার্জার, এটা চার্জিংয়ের জন্য টাইপ সি। হ্যাঁ, আর তারপরে আছে এখানে একটা বই আছে, এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল বুক, যেটা সাধারণত থাকে। আর তারপরে আপনি একটা অবশ্যই অবশ্যই এই যে কার্ডটা দেখে নেবেন। হ্যাঁ, এই কার্ডটা না থাকলে মনে করবেন যে এটা ফেক, আর এই কার্ডটাই হচ্ছে এর অরিজিনাল, মানে অরিজিনালিটি প্রমাণ করে। আর তা বাদে আপনি এই কেসের ভিতরে আরও একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই যে চার্জিং কেবলটা, যেটা চার্জিং কেবল অবশ্যই দেখে নেবেন আপনারা যে চার্জিং কেবলটা আছে কি না, চার্জিং কেবলটা ঠিক আছে কি না, এটা দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, সম্পূর্ণ আপনার নিজের উপর দায়িত্ব। তো বলবো যে অবশ্যই এটা দেখে নিতে হবে। এখানে আমাদের চার্জিং কেবলটা আছে, চার্জিং কেবলটা আমরা একটু বের করি। হ্যাঁ, দেন হইলো দেখাই দিই আপনাদের এখানে কি আর কোনো কিছু আছে নাকি। আচ্ছা এক মিনিট। আচ্ছা, চার্জিং কেবলটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার্জিং কেবল, এটা হচ্ছে চার্জিং কেবল, এটা হচ্ছে ম্যানুয়াল বুকটা মানে বইটা, আর এটা হচ্ছে ওয়ারেন্টি, আর এটা হচ্ছে আমাদের কেস, আর এটা তো দেখলেন বক্স তো দেওয়াই আছে। এখন আমাদের মেন যে জিনিসটা সেটাতে আমরা চলে যাব। এই যে দেখেন দুইটা হইলো কি মাইক্রোফোন, আমাদের দুইটা মাইক্রোফোন পার্ট, এই যে দেখেন দুইটা মাইক্রোফোন পার্ট, আর একটা হইলো আপনার কি বলে রিসিভার বা কানেক্টর, কানেক্টর একটা দেখেন এইটা কিন্তু যথেষ্ট পরিমাণ মানে ভালো একটা কেস বলা যায়, কারণ এই কেসটা সহজে কিন্তু খোলা যাচ্ছে না বা মাইক্রোফোনটা পড়তেছেও না। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে আমাদের মূল যে মাইক্রোফোন সেগুলো। আর এটা হচ্ছে ওই যে ট্রান্সমিটার বা আপনার হইলো রিসিভার। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা। তো চলেন আমরা এখন বিস্তারিত মানে রিভিউ করে দেখি বা চেক করে দেখি সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে, চলেন।
তো এখন আপনারা শুনতেছেন আমাদের হলো Ulanzi J twelve voice, যেটা ফার্স্ট স্টেপে আছে বর্তমানে। বর্তমানে এটা কিন্তু ফার্স্ট স্টেপে আছে বা ফার্স্ট স্টেপ চলতেছে। তো আমরা এখন সেকেন্ড স্টেপে যাবো। হ্যাঁ, সেকেন্ড স্টেপে একটু দেই কেমন হয় দেখেন। এটা কিন্তু সেকেন্ড স্টেপের ভিডিও চলতেছে এখন। কেমন ভয়েস হচ্ছে আপনারা আসলে বলতে পারবেন যে সেকেন্ড স্টেপের ভয়েস চলতেছে বর্তমানে। এই যে দেখেন রাস্তাতে আসি অনেক কিন্তু আওয়াজ আছে এখানে। তারপরে তারপরে আমরা লাস্ট স্টেপ যেটা থার্ড, মানে এটা হচ্ছে ফাইনাল স্টেপ। হ্যাঁ, তো এই স্টেপে কেমন ভিডিও হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটা ফাইনাল স্টেপ, একবারে নয়েজ একবারে মানে সবচাইতে কম যেটা। তো রিভিউ কেমন কি আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এটা রাস্তাতে চলতেছে, যে গাড়ি চলতেছে অলরেডি। তো সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা সবচেয়ে ভালো বলতে পারবেন। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও Ulanzi J twelve।